দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের সংকটে বারাসাত। কেন বলছি একথা? চিরঞ্জিত চক্রবর্তী বারাসাতের বর্তমান বিধায়ক, গত ছয় মাস ধরে তিনি বলছেন রাজনৈতিক মুক্তি চান। আবার তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্তকে তিনি অমান্য করবেন না, যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন তাহলে তিনি প্রার্থী হবেন। সূত্রের খবর, প্রার্থী হন না হন, বারাসাত বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে কে প্রার্থী হবেন তার জন্য একটি ভূমিকা পালন করবেন চিরঞ্জিত চক্রবর্তী। এরই মধ্যে বারাসাত পৌরসভার চেয়ারম্যানের বদল হয়েছেন। অশনি মুখোপাধ্যায়কে সরিয়ে করা হয়েছে সুনীল মুখোপাধ্যায়কে। সুনীল মুখোপাধ্যায় কিন্তু পূর্বে দুবারের চেয়ারম্যান ছিলেন। তাহলে অশনি মুখোপাধ্যায়কে কেন সরানো হলো? তিনি কি বিধানসভার প্রার্থী হবেন? আবার শোনা যাচ্ছে সঙ্গীত জগতের বা বিনোদন জগতের কেউ একজন বারাসাতের প্রার্থী হতে পারেন। এরই মধ্যে নভেম্বর মাসের শেষ দিকে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাডিশনাল এমএসভিপি সুব্রত মণ্ডলের বদলি হয়েছে কালিম্পংয়ে। তিনি সেখানে আজও কিন্তু যোগদান করেননি। এমতো অবস্থায় বারাসাতে একজন চিকিৎসক প্রার্থী হতে পারেন। সেই চিকিৎসক কি তাহলে এই সুব্রত মণ্ডল? ভাসছে তৃণমূলের অন্দরে। আবার বারাসাতের চারবারের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের ছেলে বেশ কিছু সামাজিক কাজকর্ম করছেন গত কয়েক মাস ধরে। বৈদ্যনাথ ঘোষ দস্তিদার, তিনি একজন ভালো চিকিৎসক, তিনি নাকি বারাসাতের প্রার্থী হবেন। তৃণমূলের অন্দরে কান পাতলে এমনটাও শোনা যাচ্ছে। অর্থাৎ বারাসত বিধানসভা কেন্দ্রে প্রার্থী বদল হচ্ছে তা কিন্তু নিশ্চিত এক প্রকার। যদিও তৃণমূল সূত্রের খবর, আবারও দেখা যাচ্ছে এমন নানা জটিলতার মধ্যে নানা অঙ্কে চিরঞ্জিতই না প্রার্থী হন। মমতা বন্দ্যোপাধ্যায় এত যেভাবে পরিস্থিতি তাল পেকেছে তাতে করে ঝুঁকি হয়তো নাও নিতে পারে। তৃণমূলের এই যুক্তিতে ব্যাখ্যা, তাহলে বারাসাত বিধানসভা জেতা অনেকটা টাফ হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে। কারণ কি, খোদ তৃণমূলের লোকেরাই জানে না বারাসাতে বিধায়কের অফিস কোথায়, বিধায়কের সাথে বারাসতবাসীর যে সংযোগ সেটাও নাকি নেই। চিরঞ্জিতের বক্তব্য, বিধায়ককে দিয়ে যে যে কাজকর্মগুলো দরকার, যে যে বিধায়কের ভূমিকা প্রয়োজন, তাতে করে তো সমস্যা হচ্ছে না নাগরিকদের, তার প্রতিনিধিরা সেই কাজ করে দিচ্ছেন।
তিনি তার অভিনয় কর্মব্যস্ততার মধ্যেও সময় দেন বারাসাতে। তিনি খোঁচা দিতেও ছাড়েননি বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে, যে এখানে কাকলি দেবী যেতেন লোকসভা নির্বাচনে, যদিও সেক্ষেত্রে বারাসাত পৌরসভায় তৃণমূলের হার হয়। শেষ দুটো লোকসভা নির্বাচনের পরিসংখ্যান বলছে বারাসাতে পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে আঠাশটা ওয়ার্ডে তৃণমূল হেরেছে। আর বিধানসভায় এই হার কিন্তু চিরঞ্জিতকে দেখতে হয়নি। তিনি জনগণের উদ্দেশ্যে, পার্টির কর্মীদের উদ্দেশ্যে কিন্তু এই প্রশ্নটা ছেড়ে দিয়েছেন, পলিটিক্সটা এখানে না, পলিটিক্সের ট্রিক্সটা এখানে। চিরঞ্জিতের এই কথাতে গেল সপ্তাহে চিরঞ্জিত বলছেন প্রার্থী কে হবে সে তো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন। অর্থাৎ যারা বলছেন প্রার্থী বদল হবে, একাধিক নাম ভেসে উঠছে, যদি রাজনৈতিক অঙ্গনের কেউ হন তাহলে সেক্ষেত্রে বারাসত চাইছে ভূমিপুত্র অশ্বনী মুখোপাধ্যায়ের নাম উঠে আসছে। যদি রাজনৈতিক ক্ষেত্রের কেউ হন তাহলে সেক্ষেত্রে হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের নাম, তৃণমূলের সাংগঠনিক জেলা বারাসতের চেয়ারম্যান সব্যসাচী দত্তের নাম উঠে আসছে। আর যদি অন্য ক্ষেত্রে অর্থাৎ বিনোদন জগতের কেউ হন তাহলে এক গায়িকার কথা উঠে আসছে, এক অভিনেতার কথা উঠে আসছে। চিরঞ্জিত চক্রবর্তী যদি বদল হয়। এর বাইরে চিকিৎসক মহল থেকে যে নাম ভেসে উঠছে, আমি একটু আগেই বলেছি দুটো নাম, কাকলি ঘোষ দস্তিদারের ছেলে বৈদ্যনাথ ঘোষ দস্তিদার আর বারাসাত মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সদ্য বদলি হওয়া সুব্রত মণ্ডল, যিনি অ্যাডিশনাল এমএসভিপি ছিলেন, এখনও যোগদান করেননি। কেন করেননি? শোনা যাচ্ছে তিনি নাকি প্রার্থী হবেন বারাসাতের নাকি অন্য কোনো জায়গার। সেই প্রশ্নে বারবার করে ঘুরে ফিরে বারাসতের নাম উঠে আসছে। আরও আরেকজনের নাম উঠে আসছে যিনি একটি শিক্ষা দপ্তরের চেয়ারে বসে আছেন, না তার নামটা বলছি না। এইরকম একটা পরিস্থিতিতে কে হবে বারাসতের প্রার্থী, এ নিয়ে যখন ভালো রকম একটা গোল পেকেছে, তারই মধ্যে দেখা গেল সাংগঠনিক দুর্বলতা। আমরা জানি সোমবারে বারাসত কাছারি ময়দানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল। বারাসাতে পঁয়ত্রিশটা ওয়ার্ড, তৃণমূলের অনেকেই দাবি করছেন নানাভাবে তৃণমূলের বেনিফিশিয়ারি ডাইরেক্ট দলকে ভাঙিয়ে দলের সাথে থেকে নানা রকম সুযোগ সুবিধা নিয়েছেন, নিচ্ছেন, পেয়ে আছেন, এরকম সংখ্যা ওয়ার্ড পিছু গড়ে দুশো জন, সেক্ষেত্রে পঁয়ত্রিশটা ওয়ার্ড ধরলে সাত হাজার হয়। বারাসাতে কাছারি ময়দানে পঁচিশ হাজার লোক সেখানে জমায়েত করতে পারে। যে মঞ্চ করা হয়েছিল সিকিউরিটি বলয় বাদ দিয়ে, সেখানে হামেশাই তো পনেরো হাজার লোক থাকতে পারে, ধরতে পারে। তাহলে বাইরে থেকেও লোক আনা হয়েছে। এই উত্তর চব্বিশ পরগনায় তেত্রিশটা বিধানসভা আছে, সেখান থেকে তৃণমূলের কর্মীরা বারাসতের কাছারি মাঠের মতো একটি ছোট্ট মাঠ ভরাতে পারেনি। কেন পারেনি? সেক্ষেত্রে বেশ কিছু কারণ উল্লেখ করা হয়েছে। প্রথম কারণ, মাঠে ধুলো। তাহলে সে ধুলো ঢাকার ব্যবস্থা কেন করা হয়নি? শীতকালের মরশুম, সেক্ষেত্রে তো এক দেড় ঘন্টা অনায়াসে এই রোদে গায়ের শীতের পোশাক হাতে রেখে মানুষ দাঁড়াতে পারে, দাঁড়ায়নি কেন? বলা হচ্ছে রোদের কারণে হঠাৎ করে গরম পড়ে যাওয়ায় ওই সময় ভিড় হলেও সেই ভিড় সরে যায়। যদিও এক্ষেত্রে ভিলেন করা হচ্ছে ধুলোকে, তাহলে ধুলো কেন ঢাকা হয়নি? আরও একটি প্রশ্ন, রাস্তায় মানুষ ছিল, তারা কেন মাঠে ঢোকেনি? আসলে যারা বাইরে থেকে এসছে, মাঠের যে এন্ট্রি, সেই এন্ট্রিটা অনেকে চিনতে পারেনি, তাহলে তাদের কেন চেনানো হয়নি? এরকম একাধিক প্রশ্ন উঠে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের পরবর্তী প্রজন্মের মুখ এবং আগামী দিনের মুখ্যমন্ত্রীর উত্তরাধিকার হিসেবে ধরা হচ্ছে পশ্চিমবঙ্গে। প্রথম জনসভা করতে এলেন বারাসাতের কাছারি ময়দানে, আর সেখানে যদি শুরুতে এই রকম পরিস্থিতি হয়, তাহলে সাংগঠনিক দুর্বলতা এভাবেই প্রকাশ্যে চলে এসছে। অনেকে এর পিছনে কোন্দল দেখছেন। তৃণমূলের একাংশের আরও ব্যাখ্যা যে গত পনেরো বছরে তৃণমূলের, অর্থাৎ দু হাজার এগারো সালে যারা ছিলেন নানা পদে, নানা আসনে, নানা জন ক্ষেত্রে জনপ্রতিনিধি হয়ে যারা এতদিন ভোটে জিতেছেন, সেক্ষেত্রে চার ভাই বোন তারা শক্তিশালী হয়েছে, বড় হয়েছে, একই পরিবার। কিন্তু ওই যে শরিকি বিবাদ, এক্ষেত্রেও নাকি খানিকটা এইরকম একটা শরিকি বিবাদ ঘটেছে। কারা কারা তারা? বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, মধ্যমগ্রামের বিধায়ক তথা রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, রাজ্যের প্রাক্তন খাদ্য ও বনমন্ত্রী তথা হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, এছাড়াও তো আরও আছে। বারাসাত সাংগঠনিক জেলা তৃণমূলের মধ্যে এই চার ভাইয়ের যারা ভাই বোন আছেন, তাদের আবার অনুগামীও আছেন। সব মিলিয়ে একটা আধিপত্য বিস্তারের শরিকি বিবাদ কিন্তু এখানে দেখছেন। কতটা সত্যি কতটা মিথ্যে সে তো তারা বলবেন, আর তাদের কাছে জিজ্ঞাসা করলে তো তারা কখনো কেউ প্রকাশ্যে বলে মাথা খারাপ নাকি? আর এই প্রশ্নটা করবেনই বা কার ঘাড়ে কটা মাথা আছে যে আপনাদের মধ্যে এই চার ভাই বোনের মধ্যে বিবাদ আছে কিনা। সংসার বড় হলে, সংসারের সদস্যরা বড় হলে আধিপত্য নিয়ে একটা সংঘাত কিন্তু থাকে, সেখানে রাজনৈতিক সংসারে থাকবে না তা তো হয় না, অবশ্যই আছে। নানা রকম ঘটনায় সেটা আমরা যদি দেখি অনেক রকমের প্রমাণ আছে, আমি সেগুলো দিচ্ছি না, যাচ্ছি না। আমি কিন্তু বিবাদ বলছি না, আমি বলছি কর্তৃত্বের সংঘাত। বড় হলে যেটা হয়, ইগো, আত্মসম্মান, কে বড় কে ছোট, কার কাছে কত ক্ষমতা আছে, ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় থেকে থাকে, সব দলেই আছে। এটা যে শাসক তৃণমূলে আছে তা নয়, কিন্তু কোথাও গিয়ে এ বারাসত সাংগঠনিক জেলায় নাকি এটা একটু ছন্ন ছাড়া হয়ে গেছে এবং কয়েক মাস আগে দফায় দফায় সাংগঠনিক জেলার যে চেয়ারে, যে পদে যে সমস্ত মুখগুলো ছিল সেগুলো বদল হয়েছে। নতুন মুখ আসার পরেও দেখা যাচ্ছে সেই বিবাদ যেন খানিকটা বেড়েছে। অনেকের সাথে কথা হচ্ছিল এই নিয়ে, অনেকে অভিযোগও করছিলেন, নিজের থেকে ফোন করে জানতেও চাইছিলেন কেন মাঠ ভরেনি, কেন মাঠে লোকগুলোকে একত্রিত করে রাখা যায়নি। যাই হোক, মুখ পুড়েছে তো বারাসাত তৃণমূল সাংগঠনিক জেলার বিরোধীদের অনেকেই সেই ছবি পোস্ট করছেন, কি উত্তর দেবেন তারা, এমন প্রশ্ন করছেন। আবার কেউ কেউ বলছেন আমাদের দায়িত্ব দিলে আমরাই ভরিয়ে দিতাম, এবার নেতৃত্ব বুঝুক, উত্তর দিক, এমন অনেক প্রশ্ন টিপ্পনি আড়ালে আবডালে কিন্তু করছেন। এই যে বললাম কিছুক্ষণ আগে, হ্যাঁ, ওই চার ভাই বোনের যারা অনুগামী আছেন, যারা ভক্ত আছেন, যারা ভালোবাসেন তাদের, এটা কিন্তু তাদের এন্ড থেকে এই প্রশ্নটা উঠে আসছে। স্বাভাবিকভাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি ঘটনা, সেটা হচ্ছে এসআইআর। এই এসআইআর এর ফলে প্রত্যেকটি বুথে থাকা মৃত ভোটার, একাধিক জায়গায় নাম থাকা ভোটারদের নাম এবার বাদ গেছে। সেক্ষেত্রে যেটা বিরোধীরা অভিযোগ করে থাকেন, ভোট এলেই বুথ জ্যাম করে ওই মরা ভোটাররা অনেক সময় আমরা দেখেছি তারা ভোটের দিন জীবন্ত হয়ে যান ভোট বাক্সে। এবার তো আর সেই সম্ভাবনা নেই, তাহলে হাতে সম্ভাবনা বলতে গেলে যে সমস্ত ভোটাররা ভোট দিতে আসেন না, যে সমস্ত ভোটাররা এখানে কর্মসূত্রে থাকেন না, বিশেষ করে যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন, কারণ সরকারি ক্ষেত্রে যারা চাকরি করেন তারা তো ব্যালটে ভোট দেবেন, সেই সমস্ত ভোটারদের হয়ে ভোট দিতে আসাটা অনেকটাই ঝুঁকি। কতটা সম্ভব? প্রত্যেকটা বুথে কুড়িটা থেকে তিরিশটা দেওয়া তো সম্ভব নাও হতে পারে না। এরকম একটা পরিস্থিতিতে হাতের বাইরে বেরিয়ে গেছে তীর, কিভাবে জিতবেন? এরই মধ্যে বারাসাত পৌর এলাকা, বারাসাত বিধানসভার মধ্যে একটি পঞ্চায়েত, একটি পৌরসভা আছে, সেখানে মানুষের মধ্যে নতুন ক্ষোভ হয়েছে। রাস্তাঘাটে যে হারে টোটোর সংখ্যা বেড়েছে, বলা হচ্ছে যারা চার চাকা বা দুই চাকা অর্থাৎ বাইক বা প্রাইভেট গাড়ি যারা ব্যবহার করেন, তেলের ব্যয় অনেকটাই বেড়ে গেছে রাস্তায় থাকা টোটোর সংখ্যার জন্য। রাস্তা তো যেমন সংস্কার হয়, খারাপও হয়। খারাপ হয়েছে বেশ কিছু রাস্তা, সংস্কার হতে সময়ও লাগবে। তো একদিকে এই সংস্কার না হওয়া পর্যন্ত টোটোর গতি আটকে গেছে রাস্তায়, অন্যদিকে সরু রাস্তায় অসংখ্য পরিমাণ টোটো যাতায়াতের কারণে কিন্তু গাড়ির গতি কমেছে, আর গাড়ির গতি যত কমে তেল খরচ তত বেশি ব্যয় হয়। এর পাশাপাশি বিভিন্ন মোড়ে যেখানে সেখানে যে টোটো স্ট্যান্ড আছে, এ নিয়ে বাসিন্দাদের মধ্যে যথেষ্ট পরিমাণে ক্ষোভ আছে। নাগরিকরা বলছেন কিছু টোটো চালকের ভোট নেওয়ার জন্য বেশি পরিমাণ অস্বস্তিতে পড়া, বিরক্ত হওয়া ভোটারদের ভোট হারাতে হবে না তো শাসক তৃণমূলকে? এটা কিন্তু এবারের বিধানসভা নির্বাচনে বারাসতের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যাটা যাই হোক না কেন, এক হতে পারে, আবার এক হাজার হতে পারে, দশ হাজার হতে পারে। এক হলে তো বিষয় না, কিন্তু যদি সংখ্যাটা এক হাজার থেকে শুরু করে তার বেশি হয়, এই বিরক্তি এবং সেটা যদি ভোট বাক্সে প্রভাব পড়ে তাহলে কি হবে? গত পনেরো বছরে বারাসাত এমন একটা শহর যেখান থেকে একজন বিধানসভা প্রার্থী হওয়ার জন্য একটা নেতা তৈরি হতে পারেনি, এই প্রশ্নটাও তুলছেন। কারণটা কি? নেপথ্যে অনেকে আবার এই চার ভাই বোনের একটা কর্তৃত্বের সংঘাতকেও কিন্তু দায়ী করছেন। টোটো চালক থেকে মুদিখানার দোকান, চায়ের দোকান, এমনকি অনেক বাড়ির মহিলারাও কিন্তু আলোচনা করছেন। বারাসাত পৌরসভার যে সমস্ত তৃণমূলের জনপ্রতিনিধি আছেন তাদের অনেকের আচরণ বাদই দিলাম। এরই মধ্যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, টানা ঘুষো, ফোন চালাচালি, কে হচ্ছেন বারাসাতের প্রার্থী।
কে হবেন সে তো সময় বলবে। তবে তৃণমূলের এবং বিজেপি অতি সম্প্রতি যে সমীক্ষা হয়েছে সেই সমীক্ষায় বলা হচ্ছে, তৃণমূলের সমীক্ষায় বলা হচ্ছে বিজেপি এবার বারাসাত আসনটি জিততে না পারলেও টক্কর ভালোই দেবে, লড়াই হবে ভালো, অনেক টাফ। আগামীতে বিধানসভা নির্বাচন শুরুর আগে এখনও বেশ কিছু ঘটনা ঘটার আশঙ্কা করছেন। সেক্ষেত্রে সেই সমস্ত ঘটনা যদি ঘটে আর সেই ঘটনার প্রভাব যদি পড়ে, মানুষ যদি আরও বেশি বিরক্ত হয়, তাহলে বারাসাত কেন্দ্রটি জেতার জন্য সংকটে পড়তে হবে তৃণমূলকে। আর বিজেপির সমীক্ষায় বলা হচ্ছে আর একটু চেষ্টা করলে বারাসাত এবার তারা জিততে পারে। আর সবেদন নীলমণি কখনো এ ঝুলিতে কখনো ও ঝুলিতে। বিজেপি তৃণমূল যেভাবে বলে থাকে, তৃণমূলকে ভোট দেওয়া মানে বামফ্রন্টকে ভোট দিচ্ছেন, বিজেপিকে ভোট দেওয়া মানে বামফ্রন্টকে ভোট দিচ্ছেন। সমাজ মাধ্যমে দেখি এরকম। এমনকি বিজেপি তৃণমূলের অনেক নেতৃত্বও কিন্তু বলছেন। এবং এই পরিস্থিতিতে বারাসতে সিপিএম নয়, ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হয়ে থাকে। তাদের যে ফ্রন্টের ইকুয়েশন, জোট ইকুয়েশন আছে, সেই জোট ইকুয়েশন অনুযায়ী এই পরিস্থিতিতে অনেক কল রেকর্ড, অনেক ছবি যেগুলো দিয়ে অনেকে আবার দাবি করছেন, দেখিয়ে শুনিয়ে দাবি করছেন যে এখানকার এই বারাসত বিধানসভার বামফ্রন্ট এবং বিজেপির একটা বিরাট অংশ তৃণমূলের কোট আনকোট তাদের কথা অনুযায়ী পোষ্য। স্বাভাবিকভাবে তৃণমূলের এখানে এই আসন জেতার কোনো রকম কোনো ঝুঁকি নেই। বারাসত বিধানসভায় নিয়ে যখন এত মত, বুঝতেই পাচ্ছেন সহজ নয়, বিভ্রান্ত, কোনো একটা পক্ষে কেউ দৃঢ় নয়। এর মধ্যে আবার তৃণমূলের অনেকেই বলছেন একটুখানি ওই মানসিক মনোবল হারিয়ে ফেলেছেন। কীরকম? এসআইআর আতঙ্ক, সেই আতঙ্কে তারা বলছেন আসলে বিজেপি যা কিছু করছে সেগুলো কিন্তু বাংলা দখল করার জন্য। আমি অন্তত কিন্তু মনে করি না। আমার এই সমস্ত কথা শুনলে আবার বিজেপির কিছু বলছেন, এবার আমরা জিতবো, এবার আমরা নিচ্ছি বারাসত, এবার আমরা বাংলা দখল করে নেব। এইসব কথাগুলো শুনলে সত্যিই আমি বর্তমান পরিস্থিতিতে অনুযায়ী বলছি, আমার খুব খেলো খেলো লাগে। বাংলা সিনেমা গান্ডুর কথা মনে পড়ে, কি শুনছে এসব? ক্ষমতা দখল, হ্যাঁ বারাসাত জিতলেও জিততে পারে। অনেক সমীকরণ, অনেক অঙ্কে যেভাবে যে প্লটে আজকে আছে, কোনো এক কর্তৃত্ববাদী ব্যক্তি তিনি যদি কিনা বেশি কর্তৃত্ব দেখান, অন্যরা সেই ক্ষেত্রে সেই কর্তৃত্ব না মেনে শত্রুর শত্রুর মিত্র, এরকম থিওরিতে যদি কিনা খেলা করেন, অন্য ইকুয়েশনে অন্য জায়গা থেকে হয়তো এই আসনে রিকভারি করিয়ে দিলেন, হতে পারে। রাজনীতি একটি সম্ভাবনাময় ক্ষেত্র, এখানে সব কিছুই সম্ভব। এরকমটা যে হবে না আমি কিন্তু বলছি না, কিন্তু সংবাদ মাধ্যমের যে সার্ভে, সেই সার্ভেতে বারাসাত এখনও পর্যন্ত পাল্লা ভারী তৃণমূলের দিকে, বিজেপির দিকে কিন্তু নয়। এর অনেক কারণ আছে। সাংগঠনিক দুর্বলতা, তৃণমূলের এই পরিস্থিতিতেও যে সাংগঠনিক শক্তি আছে, বিরোধীদের সব মিলিয়ে তার ধারে কাছে আসতে পারছে না। আরও একটি কারণ আছে, ভোটের আগে আসলে দেখবেন অনেক বিরোধীমূলক কথাবার্তা বলা হয়, এগুলো আসলে নিজের দর বাড়ানোর জন্য। কারণ আসন যদি কিনা নিজের দলের কবজায় না থাকে, আসন যদি কিনা নিজের দলের না হয়, তাহলে সেই আসনে অনেক রকম কাজকর্ম আছে যেগুলো করা অনেক কঠিন হয়ে যায়। এক্ষেত্রে আবার তৃণমূলের বিক্ষুব্ধ গোষ্ঠীর যুক্তি, কেন যেখানে বিজেপি জিতেছে সেখানে কি আমাদের লোকেরা, মানে তৃণমূলের লোকেরা কিছু করছে না? সব জায়গায় তো সেটিং আছে, সব জায়গায় সব কিছু বাটোয়ারা আছে। আমার প্রতিপক্ষকে নিয়ে যদি সব কিছুটা করি খাই, অসুবিধা কোথায়? কিন্তু এভাবে আর মানা যাচ্ছে না, এভাবে আর কতদিন? অর্থাৎ এখানে নেতৃত্বের সংকট এই বারাসাত বিধানসভা কেন্দ্রে। আপনাদের কি মতামত আপনারা কমেন্টস করে জানান। বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো সেও জানাবেন। ভালো থাকবেন সবাই, শান্তি বজায় রাখবেন।